জীবনের বড় পরীক্ষা মাধ্যমিকে খোড়প ও জাগলগড়ি গ্রামের দুই মেয়ে নজর কেড়েছে। জাগলগড়ি গ্রামের কমলিকা পাল মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 628 এবং খোড়প উত্তরপাড়ার তিস্তাকোলের প্রাপ্ত নম্বর 623। দুই মেয়ের লড়াই গ্রামবাসীদের মুগ্ধ করেছে।
তিস্তা এবারে মাধ্যমিকে 623 পেয়েছে। খড়ব উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে, লক্ষ্য বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করা। বাবা ব্যবসার কাজে থাকে না, সেই ব্যবসার থেকেই তিস্তা দেখেছে লড়াইটা কতটা কঠিন। আগামী দিন ওর আর বর্ণময় হয়ে উঠুক। কল্যাণ অধিকারী, Amta 24x7।
কমলিকার বাবা শ্রমিক, তিস্তার বাবা মুদিখানা দোকান চালান। পরিবারের সুখ দুঃখ কষ্ট সবটাই সামনে থেকে এরা দুজনেই দেখেছে। আজ ওদের লড়াই সার্থকতা পেয়েছে। পরিবারের সঙ্গেই এলাকার মানুষজন দুই মেয়ের রেজাল্ট দেখে ধন্য ধন্য করছে। আর করবে নাই বাই কেন? 700-র মধ্যে 628 এবং 623 নম্বর পাওয়া কি মুখের কথা?
কতক্ষণ পড়তে প্রতিদিন?
সেরকম কোনো নির্দিষ্ট সময় ছিল না, আমার যতক্ষণ ভালো লাগতো আমি ততক্ষণ পড়তাম। দিনের দিকে একটু বেশি হতো, রাত্রিরের দিকে বেশি পড়তে পারতাম।
কোন সাবজেক্টটা সব থেকে ভালো?
ম্যাথটা আমার ভালো লাগে।
কত পেয়েছো?
93।
আগামী দিনে কি নিয়ে পড়বে?
আমি সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি।
এই রেজাল্টটা কি তুমি আশা করছি আরো ভালো হবে?
না, আমি আশা করেছিলাম 630 থেকে 35-এর মধ্যে পাবো, কিন্তু আমি পেয়েছি 628।
600 একটু কমে গেছে নাম্বারটা। তোমার নামটা বলো।
কমলিকা পাল।
স্কুল আর কত নম্বর পেয়েছো?
খোড়প হাই স্কুল, 628।
কত পেয়েছো ওই মাধ্যমিকে?
700-র মধ্যে 623।
কতটা আশা ছিল?
আশা একটু বেশি ছিল, 90% পাবো ভেবেছিলাম। ম্যাথটাই লেটার হয়নি, ওটাই।
কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
সায়েন্স নিয়েই ভর্তি হয়েছি, পিওর সায়েন্সে স্টার্ট করে দিয়েছি পড়াশোনা।
পড়াশোনা কোন স্কুলে পড়বে?
হ্যাঁ, খোড়প হাই স্কুল।
তা কিভাবে পড়তে, মানে সময় অনুপাতে পড়তে, ঘড়ি দেখে দেখে নাকি না সেরকম কিছু না, বা কতক্ষণ পড়তে?
ঘড়ি দেখে দেখে নয়, না যখন ভালো লাগতো পড়তাম, আবার ভালো না লাগলে একটু মোবাইল বা আঁকা এরকম করতাম।
দিনে কত ঘন্টা পড়তে তুমি?
তারপর টেস্টের পরে পড়ার সময়টা একটু বেড়েছিল, হয়তো সেটা 8 ঘন্টা হয়েছিল। কিন্তু
স্কুলের টিচাররা কতটা সাপোর্ট করতো?
স্কুলের টিচাররা তো খুবই সাপোর্টিভ ছিলেন, সবসময় পাশে ছিলেন। যখন কম নাম্বার পেয়েছিলাম তখনও বলেছিলেন যে ভালোই হয়ে যাবে, চিন্তা করতে হবে না।
তোমার নামটা বলো।
আমার নাম তিস্তা কোলে, আমি খোড়প হাই স্কুলে এবারে মাধ্যমিক স্টুডেন্ট, 623 পেয়েছি আমি।
খোড়প হাই স্কুলের এই দুই মেয়ের লড়াই সকলকে উজ্জীবিত করছে। কল্যাণ অধিকারী, Amta 24x7।
নাতনির রেজাল্ট তো ভালো করেছে, কতটা খুশি হয়েছেন?
খুশি হয়েছি অনেকটাই।
হ্যাঁ, ও তো বলতো আপনাকে সাপোর্ট বেশি করতেন আপনি?
হ্যাঁ, করতাম একটু।
মানে কিভাবে সাপোর্ট করতেন পড়াশোনা?
ওকে সাহায্য করতে পারি।
হ্যাঁ, আপনার নামটা কি?
গৌরীশঙ্কর পাল।
এর রেজাল্ট দেখে কতটা খুশি?
খুশি, কিন্তু অঙ্কের লেটারটা হয় না, সেটা একটু মানে মনটা খারাপ লাগছে।
অঙ্কের লেটারটা পেলে?
হ্যাঁ, অঙ্কের লেটারটা পেলে
কি করেন আপনি?
আমাদের দোকান আছে, মুদিখানা।
কিসের দোকান? মুদিখানার দোকান। মেয়েকে এবার কি নিয়ে পড়াবেন? সায়েন্স নিয়ে?
সায়েন্স নিয়ে তো ভর্তি হয়েছে, মানে হবে, প্রিপারেশান নিয়ে নিয়েছে।
তো এই যে মুদিখানা দোকান চালিয়ে মেয়ের পড়াশোনার চাপ হচ্ছে তো নাকি?
হ্যাঁ, চাপ তো একটু হচ্ছে, কিন্তু মেয়ের ইচ্ছা, মেয়েকে পড়াতে হবে।
আপনার কি নাম?
আমার ইচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম প্রদীপ পাল।
খড়িপ স্কুলের প্রত্যাশা, কমলিকা এবং তিস্তা তিনজন এবারে মাধ্যমিকে স্কুলের নাম উজ্জ্বল করেছে আর তাদের সাফল্য জানিয়েছে Amta 24x7। এভাবেই স্কুলের নাম সকলে উজ্জ্বল করুক। মাধ্যমিকে তাদের সাফল্য আগামী দিনে স্কুলের পড়ুয়াদের অনেকটা এগিয়ে দেবে। কল্যাণ অধিকারী, Amta 24x7।